ওম নমঃ শিবায়। আজকের এই প্রোগ্রামে খুবই সিম্পল 5টি রেমেডি আপনাদেরকে দেব। এগুলো আপনারা শ্রাবণের সোমবার দিন অবশ্যই নিজের ঘরে বসেই করুন। এই রেমেডিগুলো করলে আর্থিক উন্নতি তো হবেই, এছাড়াও পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে এবং নিজের কেরিয়ারের ক্ষেত্রে অভাবনীয় উন্নতি আসতে বাধ্য। এর সাথে এই রেমেডিগুলো করলে কি হয়, গোপন শত্রু বিনাশ হয়। ধরুন আপনার পাড়া প্রতিবেশী আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনার কলিগস আপনার সঙ্গে শত্রুতা করছে, বা যে কেউ শত্রুতা করলে তাদের মাথাটা নত হয়ে যাবে এই রেমেডিগুলো করলে। দেখুন, বেশি সময় নিব না, খুব সংক্ষেপে আমি প্রোগ্রামটা আজকে আপনাদেরকে আমি জানাবো। বিষয়গুলো খুবই, যে রেমেডিগুলো বলবো সেগুলো খুবই সংক্ষিপ্ত আকারে রাখবো। তবে তার আগে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, এরপর আমি প্রত্যেকটা রেমেডির উপরে চলে আসছি। আপনারা একটু মন দিয়ে ধৈর্য ধরে আপনাদের মহামূল্যবান সময় প্রদান করে ভিডিওটি দেখুন। নাম্বার 1, দেখুন এই শ্রাবণ মাসে স্বয়ং দেবেশ্বর mohadev, মাতা পার্বতী এবং শ্রী গণেশজি এই ধরাধামে কিন্তু বিরাজ করেন। তাই অবশ্যই আপনারা যদি একটি মহাদেবের বীজ মন্ত্র পাঠ করেন এবং ঘুমোতে যাওয়ার আগে, ঠিক আছে, ঘুমোতে যাওয়ার পূর্বে যদি এই বীজ মন্ত্রটা পাঠ করেন, তাহলে ভোলানাথের আশীর্বাদ যেমন পাবেন, ঠিক তেমনই জীবন থেকে সমস্ত সমস্ত দুঃখ, কষ্ট, দরিদ্রতা কিন্তু দূরীভূত হবে। দেখুন, যে মন্ত্রটি আপনাদেরকে বলবো, এই মন্ত্রের মাহাত্ম্য হচ্ছে এই শ্রাবণ মাস থেকেই আপনারা কিন্তু এই মন্ত্র উচ্চারণ করা শুরু করবেন এবং ডেইলি বেসিসে প্রতিদিন এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে হয়। আপনারা বিশ্বাস রাখুন, উইদিন 3 মান্থস থেকে 6 মাসের মধ্যে আপনারা কিন্তু এর পজিটিভ রেজাল্ট অনুভব করতে পারবেন। এক কথায় বললে সমস্ত অর্থনৈতিক ব্লকেজেস দূর হবে, ছোট বড় যে কোনো মনস্কামনা এই মন্ত্রের মাধ্যমে আপনারা কিন্তু পূরণ করতে পারবেন। তথা এই মন্ত্রের উচ্চারণে পজিটিভ এনার্জি আপনাদের শরীরে ইনক্রিজ হবে এবং সর্বকর্মে সফলতা পাবেন। দেখুন, শিবপুরাণ বা লিঙ্গপুরাণ অনুসারে এই মন্ত্রটিকে বলা হয় মহাকাল মন্ত্র। ঠিক আছে, এই মন্ত্রের ক্ষমতা অত্যাধিক, স্বয়ং শিবজি এই মন্ত্র কিন্তু রচনা করেছিলেন। যাই হোক, আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু পজ করে লিখে নিতে পারেন, দেখে নিতে পারেন। মন্ত্রটি হলো ওম এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। সিম্পল মন্ত্র, ছোট মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে কিন্তু ডেইলি বেসিসে পাঠ করতে হবে, জপ করতে হবে। এই মন্ত্রটি আপনারা কমপক্ষে 3 বার, 11 বার, 21 বার অথবা 108 বার উচ্চারণ করবেন, 108 বারের বেশি নয়। আচ্ছা, এরপর জেনে নিব যে এই মন্ত্র জপের নিয়মটা কি, পদ্ধতিটা কি সে সম্পর্কে। দেখুন, আপনারা সারাদিনে এই মন্ত্রটি দুবার জপ করতে পারেন, মানে 2 টাইমস জপ করবেন। যখন আপনারা রাত্রে ঘুমাতে যাবেন তখন এই মন্ত্রটি জপ করতে পারেন। এছাড়াও এই মন্ত্রটি আপনারা সকালে চ্যান্টিং করতে পারেন, জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, স্নান করে করবেন। আচ্ছা, তবে যারা রাত্রিবেলায় ভাবছেন এই মন্ত্রটি জপ করবেন, তারা কিন্তু রাত 12টার সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। কারণ এই সময় মন্ত্র জপ করলে কি হয়, এই মন্ত্রের পজিটিভ ক্ষমতাটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। এবং এই মন্ত্রটি জপ করার জন্য আপনাদেরকে অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, তারপরেই কিন্তু মন্ত্র জপ করবেন। আরও একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই মন্ত্রটি জপ করার সময় আপনাদের হাতে যেন ত্রিধাতুর কোনো একটি বস্তু থাকে। আপনাদের মনে আসতেই পারে যে ত্রিধাতু মানে কি। এক্ষেত্রে বলবো লোহা, পিতল, তামা, এই তিনটে ধাতুর মিশ্রণের কোনো একটি বস্তু আপনি যদি হাতে রেখে এই মন্ত্রটি উচ্চারণ করেন, তাহলে এই মন্ত্রের ফলাফল দ্বিগুণ পাওয়া যায়। ঠিক আছে, অবশ্যই জীবনের খুব দ্রুততার সঙ্গে এই মন্ত্রের সুফল কিন্তু আপনারা লাভ করতে পারেন। যাই হোক, এরপর আমি দ্বিতীয় রেমেডিতে চলে আসছি, মন দিয়ে শুনুন। দেখুন, যারা মানে অত্যন্ত অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, যাদের টাকা পয়সা একেবারেই সঞ্চয় হচ্ছে না, যারা রোজগার করছেন ঠিকই কিন্তু মনের মতন ইনকাম করতে পারছেন না, যারা প্রচন্ড দরিদ্রতায় ভুগছেন, অর্থ কষ্টতে ভুগছেন, তাদের জন্য একটা স্পেশাল রেমেডি দিচ্ছি। এই শ্রাবণ মাসে আপনারা করতে পারেন। তা হলো শ্রাবণ মাসের বৃষ্টির জলকে কাজে লাগান। শাস্ত্র মতে বলা হয় শ্রাবণ মাসের বৃষ্টির জল হচ্ছে অমৃত সমান, এবং এই অমৃত জল যদি আপনারা একটি কাঁচের পাত্রে বা কাঁচের শিশিতে ভরে তার মধ্যে দুটি লবঙ্গ দিয়ে নিজের ঘরের লকারে, সিন্ধুকে, আলমারিতে রাখতে পারেন, অর্থাৎ যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে গহনাগাটি রাখেন, সেখানে রাখতে পারেন, তাহলে দেখবেন সংসার থেকে বাজে অপচয়টা অনেকখানি কমে যাবে এবং অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো আপনাদের সামনে কিন্তু উন্মুক্ত হবে। তাই অত্যন্ত আমি প্রত্যেককেই বলবো যে এই শ্রাবণ মাসের মাসটি কিন্তু বর্ষা ঋতুর অন্তর্গত মাস, এবং এই মাসে সোমবার দিন যদি বৃষ্টির জলটা পেয়ে যান তাহলে অবশ্যই ক্রিয়াটি কিন্তু করবেন, নতুবা শ্রাবণের যে কোনো দিনও কিন্তু আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন। শুধু জলটাকে আপনারা স্টোর করে কি করবেন, লকারের মধ্যে রেখে দেবেন, তাতেই আপনাদের দেখবেন আর্থিক দিকে কিন্তু সচ্ছলতা আস্তে আস্তে আসবে এবং আমাদের জীবনে যে মানি ব্লকেজেসগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে।
আচ্ছা, 3 নম্বর রেমেডিটা হচ্ছে দেখুন, শ্বেত অপরাজিতা মূলের একটি চমৎকারী অব্যর্থ উপায় সম্পর্কে এরপর আপনাদেরকে জানাবো। বিশ্বাস করুন, কোনো পাথর, স্টোন বা দামি কোনো জেমস পরার প্রয়োজন নেই। একটা শিকড়ের সঠিক প্রয়োগে জীবনে কি যে পরিবর্তন আসতে পারে তা কল্পনার বাইরে। দেখুন, সামনেই শ্রাবণ মাসের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবার আসতে চলেছে এবং আমরা প্রত্যেকেই জানি যেই দিন ভোলে বাবার পুজো অর্চনা করা হয় খুবই শুভ দিন। তাই আপনারা যারা প্রচণ্ড অর্থ কষ্টে ভুগছেন তারা শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে সামান্য শ্বেত অপরাজিতা মূলের এই উপায়টি বিশ্বাস রেখে একটিবার করে দেখুন, সারা বছর কথা দিচ্ছি অর্থের কমতি হবে না। আচ্ছা, এই অপরাজিতার শিকড় দিয়ে উপায়টি করলে কি কি বেনিফিট পাবেন সেটা প্রথমত জানুন। নাম্বার 1, অপরাজিতা মূলের মধ্যে যে ইতিবাচক ক্ষমতা রয়েছে তার মাধ্যমে নেগেটিভ এনার্জি দূরীভূত হয়, বা আপনাদের জীবনে ধরুন বিরাট বড় একটা সমস্যা কিছু একটা রয়েছে, কিছুতেই সে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তো সেক্ষেত্রে সেই পার্টিকুলার সমস্যা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন এই মূল ধারণ করলে। এছাড়াও যারা বিশেষ নিয়মে শ্রাবণ সোমবারে অপরাজিতা গাছের শিকড় ধারণ করেন তাদের মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে মনোবল, ঠিক আছে, সেলফ কনফিডেন্স অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। শুধু তাই নয়, ধরুন আপনাদের কোনো একটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে কোনো একটি কাজ, সেই কাজটা আপনাদের কিন্তু সম্পন্ন হয়ে যেতে পারে এই সামান্য উপায়টির মাধ্যমে। এছাড়াও পারিবারিক ঝুট ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। দেখুন, যাদের জীবনে প্রচুর গোপন শত্রু রয়েছে সেই শত্রু নাশ হয় এই অপরাজিতা মূলের প্রয়োগে। এছাড়াও নজর দোষ বা কেউ আপনাকে কালা জাদু করে রেখেছে, টোটকা করার চেষ্টা করছে, তারা কিন্তু চট করে তাদের কাজে সফল হবে না, তাদের প্রয়াসে তারা কিন্তু ব্যর্থ হয়ে যাবে যদি আপনারা এই অপরাজিতা মূলটি বিশেষ নিয়মে পরিধান করতে পারেন এই শ্রাবণ মাসে। এবং সর্বোপরি যাদের সামাজিক স্তরে মান সম্মান নেই, পারিবারিক ক্ষেত্রে মান সম্মান নেই, তারা অবশ্যই এই হারিয়ে যাওয়া মান সম্মান কিন্তু পুনরায় ফিরে পেতে পারেন সামান্য অপরাজিতা মূলের এই প্রয়োগটির মাধ্যমে। সুতরাং প্রত্যেককেই বলবো যে শ্রাবণেরা 3টে সোমবার পাবেন, ঠিক আছে, তো এই 3টে সোমবারে আপনারা যে কোনো একটি সোমবারে হলেও এই অপরাজিতা মূল ধারণ করুন, বিশ্বাস করুন খুব সুন্দরভাবে কাজে লাগে। যাই হোক, অপরাজিতা ফুল সাধারণত আপনারা দেখবেন দুটো রঙের হয়ে থাকে, একটি হয় নীল অপরাজিতা ফুল আর একটি হয় শ্বেত অপরাজিতা ফুল। তথা নীল অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের পুজোতে ব্যবহার করা হয় এবং মহাদেবের এই ফুলটি অত্যন্ত প্রিয়, কারণ অপরাজিতা ফুলকে শিব ও শক্তির প্রতীক বলে শাস্ত্র মতে গণ্য করা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে মা দুর্গাকেও অপরাজিতা ফুল কিন্তু নিবেদন করা হয় এবং মা দুর্গার অপর নামই হলো অপরাজিতা। তাই এই গাছের মূল সঙ্গে থাকলে সারা জীবন অপরাজয় হয়ে থাকবেন, বহু সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে অনেকেই প্রশ্ন করেন যে স্যার, বাস্তুর মধ্যে কি অপরাজিতা গাছ রাখা যায়? এক্ষেত্রে আমি বহুবার বলেছি অবশ্যই বাস্তুর মধ্যে অপরাজিতা গাছ রাখতে পারেন, তবে কোথায় রাখবেন? প্রশ্ন হলো রাখবেনটা কোথায়? বাস্তুর যেটি পশ্চিম দিক রয়েছে সেই দিকে কিন্তু অপরাজিতা গাছ থাকলে অবশ্যই বাস্তু দোষ দূরীভূত হয় এবং বাস্তুর মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। যাই হোক, উপায়টি কিভাবে করবেন সেটা এরপর জেনে নিন। দেখুন, শ্রাবণ মাসের যে কোনো সোমবার অতি পবিত্র তিথি, এই তিথিতে আপনারা কিন্তু এই শ্বেত অপরাজিতা মূলটি সংগ্রহ করতে পারেন। তবে উপায়টি মনে বিশ্বাস রেখে করবেন। আগামী শ্রাবণ মাসের সোমবার দিন আপনারা 2 ইঞ্চি সাইজের একটি শ্বেত অপরাজিতা গাছের মূল তুলে নিয়ে আসবেন এবং মূলটিকে ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তার মধ্যে শ্বেত চন্দন মাখাবেন, তারপর লাল শালু কাপড়ে জড়িয়ে আপনাদের সামনাসামনি যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে ভগবানের চরণে এটি নিবেদন করবেন। যদি শিবলিঙ্গ রয়েছে বাড়িতে আপনাদের, তো সেখানেও উপায়টি করতে পারেন এবং শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন, ধূপ, একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, সাথে বিশেষ মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটি কিন্তু 108 বার আপনারা জপ করবেন। আচ্ছা, মন্ত্রটি হলো কি? মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথ নাথ মহেশ্বরায় মন্দারা পুষ্পবাহু পুষ্প সুপূজিতায় তস্মৈ শ্রীকরায় নমঃ শিবায়। এই মন্ত্রটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নোট ডাউন করে নিতে পারেন। এই মন্ত্রটি কন্টিনিউ 108 বার চ্যান্টিং করবেন, তারপরে উপায়টি করবেন। দেখুন, এই মন্ত্রটি 108 বার জপ করার পর সারাদিন ওই মূলটিকে আপনার গৃহে যে শিবলিঙ্গ রয়েছে উনার চরণে রেখে দিবেন বা শিব মূর্তির কাছে রেখে দিবেন। এটি সেখানেই সারাটি দিন কিন্তু থাকবে। তবে সেই দিন যেদিন আপনারা এই উপায়টি করছেন, এই দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কোনো প্রকারের আমিষ জাতীয় গ্রহণ কিন্তু মানে খাবার গ্রহণ করবেন না এবং এই দিন কোনো ঘোর কর্ম কিন্তু করা চলবে না। এবং পরের দিন ধরুন আপনি দ্বিতীয় সোমবারে বা তৃতীয় সোমবারে উপায়টি করলেন, তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শিবের চরণতল থেকে ওই মূলটিকে আপনারা সংগ্রহ করবেন এবং সেই মূলটির গায়ে সাদা সুতো দিয়ে বেঁধে পুরুষেরা নিজের ডান হাতে এবং মহিলারা নিজের বাম হাতে এই মূলটি ধারণ করবেন। এবং অনেকেই দেখবেন ওই তামা বা রূপোর তাবিজে ভরেও কিন্তু পরতে চান, সেটাও কিন্তু পরতে পারেন। তবে অনেকেই শরীরে বা কোনো তাবিজ বা কোনো শিকড় পরতে চান না, সেক্ষেত্রে বলবো এই উপায়টি করে এই গাছের মূলটি যদি আপনারা লাল শালু কাপড়ে মুড়ে নিজের মানি ব্যাগে বা যেখানে আপনারা ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট রাখেন, টাকা পয়সা রাখেন, মানে অর্নামেন্টস রাখেন, সেখানেও কিন্তু রেখে দিতে পারেন। এর ফলেও কিন্তু কি হয়, গৃহের মধ্যে পজিটিভিটি গ্রো হয়, অর্থনৈতিক উন্নতি আসে। যাই হোক, সামান্য এই ক্রিয়াটি আপনারা আগামী শ্রাবণ মাসের সোমবার দিন, যে কোনো সোমবার করে দেখুন। শুধু যে অর্থনৈতিক উন্নতি আসবে তা কিন্তু নয়, মানে আপনাদের জীবন থেকে সমস্ত গোপন শত্রু আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। এবং ওই মূলটি সঙ্গে করে যদি আপনি কোথাও নিয়ে যান, ধরুন আপনার কোনো একটা ইন্টারভিউ রয়েছে, ধরুন আপনি কোনো একটা ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো একটা শুভ কাজে যাচ্ছেন, ঠিক আছে, দূরে কোথাও রওনা দিচ্ছেন, তো সেক্ষেত্রেও এই মূলটির সঙ্গে থাকলে সেই কাজে সফলতা পাবেন, আপনার যাত্রাটি শুভ হবে এবং মা দুর্গার, প্রভু শিবের আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকবে। কারণ অপরাজিতা গাছ হচ্ছে শিব এবং শক্তির প্রতীক, এটা আমি আগেই বললাম। তো সেক্ষেত্রে আপনার এই মূলটি সঙ্গে রাখলে যে কোনো কাজে মানে সফলতা কিন্তু নিশ্চিতভাবে পাবেন। তাই প্রত্যেককেই বলবো যে কোনো একটি সোমবারে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন। আচ্ছা, এরপর চতুর্থ রেমেডিটি হলো শ্রাবণ মাসের যে কোনো সোমবার শিবলিঙ্গে একটি বিশেষ ফুল ও পাতা নিবেদন করে সেটি মানে নিজের সঙ্গে রাখুন। প্রথমে শিবলিঙ্গে নিবেদন করবেন, তারপর সেই পাতাটি বিশেষ নিয়মে নিজের সঙ্গে রাখুন, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। দেখুন, শ্রাবণ মাসের নীল অপরাজিতা ফুল আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপর আপনারা যখন শিবলিঙ্গের অভিষেক করবেন, সেটা পঞ্চামৃত দিয়ে হোক বা শুধু গঙ্গা জল বা কাঁচা দুধ দিয়ে হোক, তখন ওই অভিষেক করার সময় চন্দন লাগিয়ে দুটি শ্বেত অপরাজিতা ফুল এবং 5টি স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে নিবেদন করবেন এবং তার সাথে আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ধুতরা ফল, কলকে ফুল এবং অবশ্যই ত্রিপত্রযুক্ত বিল্লপত্র শিবলিঙ্গে নিবেদন করবেন। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে 1000 বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করলে যে ফল পাওয়া যায়, ঠিক সেইরূপ মাত্র একটি স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে একই ফল পাওয়া যায়। সুতরাং অবশ্যই স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে নিবেদন করবেন। তবে নিয়ম রয়েছে, মধু দিয়ে এই পাতা শিবলিঙ্গে নিবেদন করলে সমস্ত সমস্ত অর্থনৈতিক কষ্ট, দরিদ্রতা, দুঃখ এগুলো কিন্তু শিবজি নিজে হরণ করে নেয়। তাই এই উপায়টি কিন্তু আপনারা যে কোনো সোমবার দিন, শ্রাবণের আর 3টে সোমবার রয়েছে, যে কোনো সোমবার দিন স্বামীপত্র নিয়ে নেবেন, মধু লাগিয়ে বিল্লপত্রের সাথে সেটি শিবলিঙ্গে আপনি নিবেদন করে, হ্যাঁ, পঞ্চামৃত দিয়ে হোক বা কাঁচা দুধ দিয়ে বা গঙ্গা জল দিয়ে শিবজির অভিষেক করুন, মনস্কামনা মহাদেবকে জানান। এর ফলে দেখবেন আপনার সেই মনস্কামনা ডেফিনেটলি পূরণ হবে, জীবন থেকে সমস্ত কষ্ট কিন্তু আস্তে আস্তে দূরীভূত হতে শুরু করবে। তথা আপনারা যখন শিবলিঙ্গের অভিষেক করবেন এবং এই ফুল ফল শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়। 108 বার জপ করবেন অথবা 3 বার জপ করতে পারেন। এই মন্ত্রটি জপ হয়ে যাওয়ার পর আপনারা শিবলিঙ্গের পুজো অর্চনা শেষ করবেন এবং নিজের যাবতীয় মনস্কামনা ইচ্ছা প্রত্যেকটি কিন্তু মহাদেবকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে অতি অবশ্যই জানাবেন। এরপর সন্ধ্যার সময় আপনারা যে নীল অপরাজিতা বা শ্বেত অপরাজিতা ফুল ভগবানকে দিয়েছেন অবশ্যই সেটি সংগ্রহ করে নেবেন এবং সেটিকে নিজের মানিব্যাগে আপনারা রেখে দিন। শুধু এতটুকু কাজ, নিজের মানিব্যাগে বা যেখানে গহনাগাটি রাখেন সেইখানে আপনারা রেখে দিন। আপনারা যে কাজেই যাবেন সঙ্গে করে এই অপরাজিতা ফুলটি সঙ্গে করে নিয়ে যাবেন। এর ফলে কি হয়, বিভিন্ন বাধা বিপত্তি অবস্ট্রাগল আপনাদের জীবন থেকে দূরীভূত হবে, আপনাদেরকে রক্ষা করবে এবং জীবনে সফলতা কিন্তু অবশ্যই আসবে। আপনারা যে কাজেই হাত দিবেন সেই কাজেই কিন্তু সফলতা আসবে। এবং দেখবেন অনেক সময় কি হয়, আমরা জীবনের পথ চলাতে অনেক সময় থেমে যাই, বিভিন্ন প্রবলেম চলে আসে। তো এই ফুলটির সঙ্গে রাখলে কি হয়, সেই প্রবলেমগুলো, সেই কার্মিক ফ্যাক্টরের জন্য যে প্রবলেমগুলো আসে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হতে শুরু করে। তাই এই ছোট ছোট রেমেডি কিছু আপনাদেরকে দিলাম আমি, এগুলো কিন্তু পুনরায় বলছি আমি, শ্রাবণ মাসের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবারে আপনারা কিন্তু ইজিলি করতে পারেন। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। যারা বাস্তুশাস্ত্র রিলেটেড প্রশ্ন কারোর হয়তো রয়েছে বা আপনারা হয়তো বাস্তু করাতে চাইছেন, সেক্ষেত্রে এখান থেকে অ্যাস্ট্রো বাস্তু আমি করে থাকি, তো সেজন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যারা হয়তো কুষ্টি বানাবেন তো বা হয়তো জটক বিচার করাতে চান, হস্তরেখা বিচার করাতে চান, তারাও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন অনলাইন বুকিংয়ের মাধ্যমে। সবকিছু এখান থেকে অ্যাভেলেবেল করা হয়। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা অনলাইন কনসালটেশন হয়, এর জন্য আপনাদের কোথাও আসতে হবে না, ঘরে বসে সমস্ত প্রেডিকশন পেয়ে যাবেন। এবং আমি যে কুষ্টিটা দিই সেটা কিন্তু 200 পৃষ্ঠার কুষ্টি হয়। সমস্ত আপনার কেরিয়ার, জীবন, আপনার ভাগ্য কেমন থাকবে, ভবিষ্যতে কোনো রোগ জ্বালা, অ্যাক্সিডেন্ট আছে কিনা, বা আপনার বিবাহ জীবন কেমন থাকবে, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ইচ অ্যান্ড এভরিথিংস ওই 200 পৃষ্ঠার কুষ্টির মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কুষ্টি হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে ভিডিও নেক্সট একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।